সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে একটা লটকন বাগান দেখাবো। তো এই লটকন বাগানের পাশাপাশি এখানে সুপারি এবং আরও অন্যান্য জাতের ফল লাগানো হয়েছে। এক কথায় যে মিশ্র ফল এখানে চাষ করা হয়েছে। তো আপনারা এই যে লটকন গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে থাই লটকন। তো এই লটকনের গাছগুলো আগামী বছর লাগানো হয়েছিল। তো দুই একটা ফল ছিল, ফল সহ থাকার কারণে এই বছরে মোটামুটি ফলন আসছে। তো আমরা ফলনগুলো সব দিয়ে দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে গাছ মোটামুটি একশো বিশটার মতো রয়েছে মিক্সড ফ্রুট গার্ডেন থেকে। তো মিশ্র ফলের সুবিধাটা হচ্ছে যে একসাথে জমিতে অর্থাৎ একই জায়গায় অনেকগুলো গাছ লাগানো যায়। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লটকনে লাগা আছে, তার পাশে সুপারি, আবার কোথাও কোথাও জাম্বুরা সহ লাগানো আছে, এদিকে জাম্বুরাও লাগানো আছে। তো এই হচ্ছে মিশ্র ফলের বাগান। মিশ্র ফলের বাগানে হচ্ছে যে জমি সর্বত্র ব্যবহার হয়ে থাকে। তো এর পাশাপাশি আমরা চিন্তা করছি এবার এইখানে হলুদ লাগাবো, হলুদ অথবা আদা। তো এই ফাঁকা জায়গাগুলোতে হলুদ অথবা আদা লাগালে ভালো হয়। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে আমার সাথে যোগাযোগ করছিলেন যে ভাই এই লটকনের কলম চারাগুলো কিভাবে চিনব। তো এটা চিনার তেমন বেশ কিছু কারণ নেই। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই সাইজের গাছগুলো আপনারা সরাসরি নার্সারি থেকে কিনতে পারেন, অর্থাৎ যেগুলো চার থেকে পাঁচ ফিট উচ্চতা এবং এর কমও যদি হয় তাও সমস্যা নেই, কিন্তু চার থেকে পাঁচ ফিটের মধ্যে যে উচ্চতার মধ্যে যে ইয়েগুলো আছে, ফলনগুলো আছে, সেই গাছগুলো ভালো ফলন হয়। আর আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে আপনাদের অনেকে লটকন গাছে এইভাবে পাতাগুলো খেয়ে ফেলে। তো আমি দেখাবো যে এগুলো কোন পোকা খেয়ে খাওয়ার কারণে এই সমস্যাটা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কালারফুল একটা পোকা দেখতে পাচ্ছেন। তো এগুলো পাতাগুলো খুব খেয়ে ফেলে। তো উচিত আপনাদের উচিত এই এই কীটগুলো রয়েছে এগুলোকে মেরে ফেলা অথবা স্প্রে দিয়ে এগুলোকে ধ্বংস করে দেওয়া। এই যে দেখেন উপরে গাছের পাতা কিন্তু সব খেয়ে ফেলছে, এবং পাশাপাশি গাছের চাপ বেশি হওয়ার কারণে আমরা বুঝতে পারিনি। তো আমরা স্প্রে করে দিব দু একদিনের মধ্যেই। তো দর্শক, আপনারা যারা এভাবে বাগান করতে চাচ্ছেন মিক্স ফলের বাগান, তো এটা খুবই লাভজনক একটি বাগান। আর যারা বেকার রয়েছেন তাদের যদি এরকম পরিত্যক্ত জমি থাকে তাহলে আপনারা এভাবে মিশ্র ফলের বাগান তৈরি করে আপনাদের বেকারত্বের বোঝাকে ঘুচাতে পারেন।
তো দর্শক বন্ধুরা, যে কোনো পরামর্শ অথবা কৃষি পরামর্শ অথবা বাগান পরামর্শ জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা অ্যাবাউট সেকশনে দেওয়া রয়েছে। তো যারা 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 যাদের পরামর্শের প্রয়োজন আছে আর যদি কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে একটি নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।